Hello friends, welcome to my channel Chandralekha's Creation আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি বানাচ্ছি তিল কর্তি। এর জন্য আমার লাগছে, আমি প্রথমেই কর্তি মাছ নিয়ে নিয়েছি, খুব ভালো করে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ মাখিয়ে নিয়েছি। এখানে আমি সর্ষের তেল নিয়ে নিয়েছি, জল নিয়েছি, পাঁচফোড়ন নিয়ে নিয়েছি, এখানে আমি কাঁচা লঙ্কা নিয়ে নিয়েছি গোটা, এখানে টমেটো পেস্ট, আমি 2 চামচ তিল নিয়ে নিয়েছি, সাদা তিল, এখানে লবণ, হলুদ, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো আর আমি ধনেপাতা নিয়ে নিয়েছি। এবারে আমি তিলটাকে পাটাতে দুটো কাঁচা লঙ্কা দিয়ে বেটে নিচ্ছি। আমি গ্যাসে কড়াই বসিয়ে দিলাম, আমি তেল দিয়ে দিচ্ছি। এই যে আমার কিন্তু তেলটা গরম হয়ে গেলে এবারে আমি মাছগুলোকে হালকা করে ভেজে নিচ্ছি। এই যে আমি পাটাতে এবার তিলটা আর দুটো কাঁচা লঙ্কা বেটে নিচ্ছি। এই যে আমার কিন্তু মাছটা ভাজা হয়ে গেল। এবারে আমি মাছগুলোকে উঠিয়ে নেব। এই যে আমি তিলটা বেটে নিলাম। এবারে আমি কড়াইতে পাঁচফোড়নটা সম্বারা দিয়ে দিচ্ছি। আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। এই যে আমার মাছটা ভাজা হয়ে গেল। একটা সুন্দর গন্ধ বেরোচ্ছে। তিল কিন্তু আমাদের শরীরের জন্য, মানে স্কিনের জন্য, আমাদের হেয়ারের জন্য খুব উপকারী। অবশ্যই খাবেন, খাওয়ার চেষ্টা করবেন এবং খেতেও কিন্তু খুব সুস্বাদু। এবারে আমি টমেটো বাটাটা দিয়ে দিচ্ছি। আমি আঁচটা কমিয়ে দিচ্ছি। আমি হালকা করে একটু ভেজে নিচ্ছি। আমার ভিডিও দেখবেন, ভালো লাগলে লাইক কমেন্ট শেয়ার করবেন। যারা চ্যানেলে নতুন বা এখনও সাবস্ক্রাইব করেননি তারা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন। আর যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার পাশে থাকার জন্য। টমেটো থেকে কাঁচা গন্ধটা চলে যাবে ততক্ষণ পর্যন্তই আমি ভাজবো। এবারে আমি তিল বাটাটা দিয়ে দিচ্ছি। খুব ইজি এবং খুব সহজেই এটা হয়ে যাবে।
আমি কাশ্মীরি লঙ্কার গুঁড়োটা দিয়ে দিলাম। আমি সামান্য একটু হলুদ দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিলাম। আমি কাঁচা লঙ্কা, গোটা কাঁচা লঙ্কা দিয়ে দিলাম। এবার আমি খুব ভালো করে একটু কষিয়ে নেব। এই যে আমার কিন্তু মশলাটা কষানো হয়ে গেল, তেল ছেড়ে দিয়েছে। এবারে আমি মাছগুলো দিয়ে দিচ্ছি এতে। আমি হালকা করে একটু মাছগুলোকে কষিয়ে নিচ্ছি এর সাথে। এবারে আমি হালকা করে একটু গরম জল দিয়ে দিচ্ছি, জাস্ট মাছটা একটু সেদ্ধ হওয়ার জন্য। আমি 10 মিনিট ঝোলটা ফুটিয়ে নেব, নিয়েই নামিয়ে নেব। এই যে তৈরি আমার তিল কর্তি। আমি এবার উপর থেকে একটু ধনে পাতা ছড়িয়ে দিচ্ছি। আমি 2 মিনিট ঢেকে রাখছি, গ্যাস বন্ধ করে দিলাম। এই যে তৈরি আমার তিল কর্তি। Thank you for watching my video. সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সাবধানে থাকবেন। আবার দেখা হবে পরের ভিডিওতে। ততক্ষণ সবাই খুব ভালো থাকবেন।